শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে শাকিব খানের বিপিএল দল ঢাকা ক্যাপিটালসের এর অধিনায়কের দায়িত্ব পেলেন মোহাম্মদ মিথুন। ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক হলেন মোহাম্মদ মিথুন। আপনারা তো জানেনই যে তিনি একজন ব্যাটসম্যান এবং কিপিং, তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।